বামbole বামbole করে আমার হাতটা দেখুন মাতা जी আমার বিয়ে কবে হবে মাতা जी আমার হাত ঢাকার কোনো দরকার নেই তোকে দেখাই বলে দিতে পারি তো বিয়ে কি করে হবে তো তো হাজার জায়গায় चक्कर আছে বামbole

আপনার মেয়েরা যদি ফিউরট পেতে চান 1.25 লক্ষ টাকা আমার অ্যাকাউন্টে ট্রান্সফার করবেন হে ভগবান তুমি সাধু বাবা মাতা বল মা বল ছেলেটা বড় হয়ে কি হবে একটু ভবিষ্যৎ করে দাও মাতাজি প্লিজ মাতা দয়া করো আমার উপর না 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 তোর কোনো দুশ্চিন্তা করতে হবে না মা আমি স্পষ্ট দেখতে পাচ্ছি তোর ছেলে বড় হয়ে বড় গায়ক হবে মা তুই চিন্তা করিস না

জীবনে আমার এরকম প্রতিটি কথা প্রতিটি বাক্য যদি মেনে চলতে না বৌমা তাহলে আমাদের সংসার জীবনের অচল হইয়া যাইতো না গো বৌমা কি কি বান্ধবী বান্ধবী আমাকে 100 টাকা ধার দিবি কবে দিবি এনে তুই যখনই চাইবি আমি তোর টাকা তখনই দিয়ে দেব নাই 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 থ্যাংক ইউ রে এই দাঁড়া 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 দাঁড়া

দিদি ঠিক আছে দিদি তাহলে 25 টাকা পেটিএম করে দেই দিদি ঠিক আছে দিদি ভাই তাই করে দাও পেটিএম এ 25 টাকা ঢুকে গেছে দিদি ভাই গলাটা আওয়াজটা সেম হয়নি আর একবার দুবার মনে হয় প্র্যাকটিস করতে হবে চুপচাপ পেটিএম এ 25 টাকা মেরে দিয়ে চলে যাবি না আমার সাথে চালাকি করতে ঠিক আছে বৃষ্টি দিদি ভাই ভাই কি গরম পড়েছে বল তাই না কোথায় গরম গরম নেই তো বান্ধবী তোদের গরম লাগবে কি করে তোদের বাড়িতে তো এসি আছে এই বান্ধবী বান্ধবী জানিস তো সব সময় না পরের উপকার করা উচিত সব সময় পরের উপকার করবি ভালো হবে তোর। আমার না বান্ধবী আগামী কাল 398 টাকা ফোনে রিচার্জ করা ছিল একটু রিচার্জ করে দিবি বান্ধবী আরে আমি পরের উপকার বললাম না তুই আমার একদম নিজে পরে বললাম না বললাম হ্যাঁ